তো welcome back to my channel Kakoli and রজতে তোমাদের নতুন পুরনো সকল বন্ধুদের আমার ভালোবাসা স্বাগত জানিয়ে আজকের ব্লগ বলবো না, আজকে চলে আসি একটা নতুন রেসিপি নিয়ে। আর সত্যি বলতে এই রেসিপিটা খেতে কিন্তু অত্যন্ত দুর্দান্ত হয় এবং খুব সুস্বাদুও হয়। এই রেসিপিটা দুপুরের মেনুতে থাকলে আর কোনো রে কোনো রেসিপির দরকার লাগে না গরম ভাতের সাথে। আর ঘটির মাইয়া হইয়া বাঙাল পোলাগোর জন্য বাঙাল ঘরে আইসা এই রেসিপিটা কিন্তু আমি শিক্ষা লইছি। তো দেখো বন্ধুরা, এই লোটে মাছগুলোকে কাইটা রেখেছিলাম সরু সরু করে, তো পিস করে লইটা মাছগুলোকে কেটে রাখা লইটা মাছগুলোকে আমি দিয়ে দিলাম উষ্ণ একটু খানিক গরম জলে, ভালো করে ধুইয়া লইতাছি। ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করে এই মাছগুলোকে একটুখানি জলের মধ্যে রাইখা দুমু গরম জলে। মাছগুলো একটু ভালো কইরা বড় হয়ে ফুলে যায় এবং ধুইয়া লইয়াছি। এরপর একটা অন্য পাত্রে মাছগুলো তুইলা রাখিয়াছি। এরকম করে মাছগুলোকে ভালো করে দুই তিনবার ধুইতে হইবে, যতক্ষণ না দেখো জলটা আকার এই রকম হয়ে যাচ্ছে ততক্ষণ মাছগুলো ভালো করে ধুইয়া লইতে হইবে। বন্ধুরা দেখো, মাছ কিন্তু আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, আর তার কারণে জলটা কিন্তু পুরো ঘোলাটে হয়ে গেছে। তো আবারও আমি অল্প একটু হালকা উষ্ণ গরম জলে মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই রকম করে যদি আমরা তিন চারবার ভালো করে মাছটাকে ধুয়ে নিই, এতে কিন্তু মাছের টেস্টটাও অনেকটা বেশি হয়ে যায়। বন্ধুরা দেখো, মাছগুলোকে ভালো করে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে রাখলাম। এবার গ্যাসের ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে হালকা করে নিতে হবে, যাতে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
ভালো করে মাছগুলোকে কিন্তু ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। এরপর আমরা খানিকক্ষণ নাড়াচাড়া হইয়া যাওয়ার পর একটি অন্য পাত্রে মাছগুলোকে তুলে রাখবো। মাছগুলো আমার ভালো করে ভাজা হইয়া গেছে। এবার অন্য একটি পাত্রে মাছগুলো তুইলা লইতাছি। বন্ধুরা, এবার মাছ ভাজার ওই গরম তেলের মধ্যেই সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়ে ধুয়ে রাখা আলুগুলোকে সরু সরু করে কেটে নেওয়া আলুগুলোকে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে খানিকক্ষণ নুন হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া কইরা লইতাছি। তারপর একটু কাঁচা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা ভালো কইরা দিয়া নাড়াচাড়া কইরা নিতাছি কড়াইয়ের মধ্যে। এইবার আমি কিন্তু মশলাটা কইরা লইতাছি। দেখো, সামান্য একটু হলুদ, নুন এবং জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর রয়েছে আদা রসুন পেঁয়াজ বাটা। মশলাটা কিন্তু আমার রেডি হইয়া গেছে। এইবার কড়াইয়ে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজার সাথে ওই পেস্ট করা মশলাটা আমরা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করিয়ে নেব, যতক্ষণ মশলাটা থেকে তেল না বেরিয়ে আসে।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার বেরিয়েছে এবং ভালো করে মশলাটা থেকে তেলও বেরিয়ে গেছে। এইবার সামান্য মশলা ধোয়া বাটিটা জল দিয়ে একটু নাড়াচাড়া কইরা নেব। ভালো করে একটুখানি ফুটে গেলেই মাছগুলো ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে ভালোভাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে ফুটে গেলেই একটু সামান্য গরম মশলা দিয়ে নিয়েই এই আমাদের কিন্তু রান্নাটা একবারে রেডি হয়ে যাবে। বন্ধুরা, সামান্য একটু ঘরে যদি ধনে পাতা থাকে ডেকোরেশনের জন্য আপনারা ব্যবহার করতেই পারেন। আর একটু গরম মশলা দিয়ে নিলেই ঝোলটা একটু মরে গেলেই আমার কিন্তু রেসিপিটা একদম রেডি আজকের মতন খাওয়ার জন্য। তো দুপুরের মেনুতে গরম ভাতে মুসুর ডাল আর লইট্টা মাছের তরকারি আর এই যে এত সুন্দর পটল ভাজার সাথে গরম ভাতের মেনুটা আজকে কিন্তু জমে গেছিলো। তো তোমাদের কাদের কাদের লইট্টা মাছ ভালো লাগে খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর পরের নতুন একটা আবার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসবো। আজকের জন্য বিদায় বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।